আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা তাই?
হ্যাঁ, বলছি আমি না ভাবছিলাম ফ্ল্যাটটা চেঞ্জ করবো, তো এখানে ঘর ফাঁকা আছে?
হুম, হ্যাঁ রুম পেয়ে যাবি তুই।
আচ্ছা, তো কি ওনারের সাথে তুই আমার কথা বলিয়ে দিতে পারবি?
আহ ওনাদের সাথে তুই কবে কথা বলতে চাস বল?
দেখ আমি তো আজকে ফ্রি আছি, তো তোর যদি আজকে সময় থাকে তুই আজকে আমাকে নিয়ে চল।
তাহলে আমি ওনাদের সাথে একটু কথা বলে নিই, দেন আমি তোর সাথে কথা বলিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তাহলে তুই দেখ।
ঠিক আছে, ওকে, দাঁড়া আমি এখনই কল করছি তোর সামনে।
ঠিক আছে, ওকে ওকে।
এই আমার ফোন কোথায়?
কি হলো, ফোন করি?
এই আমি ফোনটা মানে রুম থেকে আনিনি, তুই একটু বস, আমি ফোনটা নিয়ে আসছি।
এই রে, ঠিক আছে জানি। বলছি আমি বসছি না, আমি একটু হাঁটছি, তুই আয়।
ঠিক আছে,
আর ফোনটা পেলে আমাকে না ফোন, আমি ফোন করে নেবো তোকে।
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম। ঠিক আছে,
শেষ হয়ে গেছে?
Excuse me
হ্যাঁ বল।
ম্যাডাম, আপনি এটা এখানে মুখের উপর ফেলে দিলেন
হ্যাঁ তো তুই তো পরিষ্কার করছিলি, তুই ফেলে দে।
তো কী হলো ম্যাডাম? আপনি দেখতে পাচ্ছেন ওখানে ডাস্টবিন আছে, আপনি ডাস্টবিনে তো ফেলতে পারতেন।
আমি কেন ফেলবো, তুই তো পরিষ্কারই করছিলি তাই জন্য ফেললাম। তুই তো নোংরাগুলো ওখানে ফেলতে হবে, ডাস্টবিনে ফেলে দে। আর
পরিষ্কার করতে গেলে আপনি ফেলে দেবেন? আপনি তো নিজেও তো ফেলতে পারেন।
এই তোর থেকে আমি বেশি জানতে চাইনি, তুই এই জন্যই তো টাকা পাস এগুলো পরিষ্কার করার জন্য।
জায়গাটাকে তো পরিষ্কার আমরা সবাই মিলেই না রাখবো ম্যাডাম।
আমাকে জ্ঞান দিতে হবে না, তুই একটা ঝাড়ুদার হয়ে আমাকে জ্ঞান দিতে এসেছিস? তুই টাকাটা কি জন্য পাস? এগুলো পরিষ্কার করার জন্যই তো। এমনি তো তোরা কাজ করিস না, সারাক্ষণ বসে থাকিস, এই যখন পরিষ্কার করছিস করে দে, ফেলে দে।
এক তো ভুল করছেন, তারপর মুখের উপর তর্ক করছেন ম্যাডাম।
এ তোর সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই, তুই ফেলে দে, ফেলে দে, ফালতু টাইম ওয়েস্ট করছিস।
ঠিক আছে, এবার জন্য ফেলে দিচ্ছি ম্যাডাম, নেক্সট টাইম থেকে এটা করবেন না আপনি।
আমাকে আমি কোথায় কি করবো তোকে বলতে হবে না, তোর কাজ তুই কর, তুই যা ফেলে দিয়ে।
হ্যাঁ না ম্যাডাম, নেক্সট টাইম থেকে ডাস্টবিনে ফেলবেন।
এই চ ফোন নিয়ে এসেছি।
ও তুই চলে এসেছিস?
হ্যাঁ, তারপরে ফোনটাই না আনতে ভুলে গেছিলাম।
আরে ঠিক আছে, তো কি বললো না?
আরে আমি ফোন করেছিলাম তো উনি বললো যে ওনার বাড়িতে যেতে। ঠিক আছে, তুই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ চল চল।
খুব ভালো হচ্ছে রে, তুই এখানে চলে আসিস ভেবেই খুব ভালো লাগছে।
কোন জন্য এলাম ওখানে?
পাপা কে এলো? আসো বসো।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আছেন তো?
হুম পাপা।
ফ্ল্যাটটা কি সুন্দর না, কত সুন্দর সাজানো গোছানো।
হুম, ওই তো স্যার এসে গেছেন।
নমস্কার। আপনি
আপনি? উনি তো ওদের ওনার।
হ্যাঁ উনিই তো আমাদের স্যার, ওনার আমাদের মিস্টার সুরজিৎ নন্দী। স্যার ভালো আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার।
আপনার কে হয়?
আমার ছোটবেলার বন্ধু আমাদের অ্যাপার্টমেন্টেও ঘুরতে এসেছিল আজকে, তো খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তো ভাড়া নিতে চায় এখানে।
আচ্ছা
আর আমিও তাই বললাম যে খুব ভালো হবে আমরা দুই বন্ধু একই জায়গাতে থাকবো, তো সেই জন্য আপনার সাথে আজকেই পরিচয় করিয়ে দিলাম।
আচ্ছা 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 বাবু তুমি ভেতরে যাও, বড়রা কথা বলবে।
এই আমি একটা ভুল করে ফেলেছি।
কি হয়েছে?
তুই যখন ছিলি না না আমি নিচে ওই গামের কৌটোটা ছিল না, উনি ক্লিন করছিল, ওখানে ফেলে দিয়েছে।
হ্যাঁ, হুম,
আমি ভেবেছি উনি মনে হয় ঝাড়ুদার, আর আমি ওনাকে অনেক অপমানও করেছি।
কি বলছিস তুই সব?
ম্যাডাম দেখুন, কোনো কাজই ছোট বড় হয় না।
I am sorry sir.
মানে আমি যদি সত্যিকার ঝাড়ুদারও হতাম তাও আপনি অপমান তো করলেন। আমি দেখুন চাই না কখনো মানে মানে আমার এই অ্যাপার্টমেন্ট যেটা বানিয়েছি ওটাতে একটু নোংরা থাকুক। আপনার দু হাতে দূরে ডাস্টবিন ছিল, আপনি ফেলে না ফেলে আমার মুখের উপর ফেললেন।
স্যার আপনি কিছু মনে করবেন না, আসলে আমার বন্ধু বুঝতে পারেনি।
না দেখুন, উনি ফ্ল্যাট নিতে এসেছেন আমি বুঝতে পারছি, কিন্তু আমি এমনি লোকদেরকে ফ্ল্যাট দিতে পারবো না
I am sorry,
আর তুই কি গর্দভের মতো কাজ করলি।
ম্যাডাম। আমি আমি
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কিছু মনে করবেন না, আমি ওর হয়ে ক্ষমা চাইছি আপনার কাছে। স্যারের এখানে জানিস কত নামডাক আছে, স্যারকে সবাই এক নামে চেনে। স্যারের জন্য আমরা আজকে এখানে ভালোভাবে থাকি।
আমার ভুল হয়ে গেছে, I am sorry. আমি আসলে বুঝতে পারিনি আপনি ওনার হবেন।
আমি বুঝতে পারছি ম্যাডাম, বাট দেখুন আপনি খালি অপমান করেছেন তা বলে নয়, বাট আপনি জেনে বুঝে নোংরা করলেন। ওই জন্য তো আমি জায়গায় জায়গায় ডাস্টবিন লাগানো হয়েছে যাতে কারো কোনো দিকে প্রবলেম না হয়।
সরি স্যার, আপনি প্লিজ রুম,
না ম্যাডাম, আমাকে ক্ষমা করবেন, আমি ফ্ল্যাট আপনাকে আপনার মতন মানুষদেরকে আমি ফ্ল্যাট দিতে পারবো না।
আমি আর এরকম করবো না, আপনি প্লিজ আমাকে রুম দেন।
না না ম্যাডাম, আপনি অন্য জায়গায় দেখে নিন প্লিজ। আমার এই অ্যাপার্টমেন্টে আমি তাকেই দেবো যে মানে কোনো কাজকেই যেন ছোটো বড়, কোনো মানুষকেই যেন ছোটো বড় কেউ না ভাবুক, সবাইকে ইকুয়াল ভাবুক। তা আমাকে ক্ষমা করবেন।
তুই আমাকে একবার জিজ্ঞেস করবি তো, আগে থেকে কেন এরকম করলি?
আমার ভুল হয়েছে, ঠিক আছে স্যার, I am sorry.